Siliguri metropolitan traffic পুলিশের ভক্তিনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে চলল বিশেষ অভিযান। শহরের যানজট নিয়ন্ত্রণ করতে ময়দানে ট্রাফিক বিভাগ রিকভারি ভ্যান সাথে নিয়ে এই অভিযান চালানো হলো siliguri সেবক রোডে। siliguri শহরে যানজট সমস্যা নিয়ন্ত্রণ করতে নানান প্রচেষ্টা চালাচ্ছে ট্রাফিক পুলিশ। ই রিক্সার চাপ কমাতে ইতিমধ্যে রুট ভাগ করে দেওয়া হয়েছে, চিহ্নিত করে দেওয়া হয়েছে পার্কিং জোন। কিন্তু তা সত্ত্বেও ট্রাফিক পুলিশের কাছে অভিযোগ আসছিল যত্রতত্র অনেকেই যানবাহন রাস্তার ওপরে দাঁড় করিয়ে রাখছেন, আর এই কারণেই হচ্ছে যানজট। এরপর বিষয়টি নিয়ে ময়দানে নামে ট্রাফিক বিভাগ। বেআইনি পার্কিং এর বিরুদ্ধে শুরু হয় জরিমানা করা। siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর ট্রাফিক গার্ড সহ প্রতিটি ট্রাফিক গার্ড পার্কিং জোনে ছাড়া রাস্তাঘাটে যানবাহন থাকলেই হুক লাগিয়ে জরিমানা করা শুরু করে। শুক্রবার সকালে রিকভারি ভ্যান নিয়ে ময়দানে নামে ট্রাফিক পুলিশ। রাস্তার উপরে যত্রতত্র যানবাহন পার্কিং থাকলেই রিকভারি ভ্যানের মাধ্যমে তা তুলে নিয়ে যাওয়া হবে এবং জরিমানা করা হবে। আর এই খবর ছড়াতেই যানজট মুক্ত হয়ে যায় সেবক রোড। কিন্তু যেহেতু এদিন অভিযানের প্রথম দিন, তাই কোনো গাড়িকে আটক বা জরিমানা না করে তাদের খালি সতর্কতা করা হয়। siliguri মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক গার্ডের তরফে জানানো হয়েছে, লাগাতার শহরে এই অভিযান চলবে শহরকে যানজট মুক্ত রাখতে।
ऊपर तो पार्किंग करके रखा है, ठीक है? आपका यहाँ पे कोई दोष नहीं है, लेकिन ये है कि स्टेट वेहिकल जो रोड है, रोड का ऊपर आ रहा है, तो आप जो है गाड़ी को ऊपर रोक के रखिए। नेक्स्ट टाइम जब भी आइएगा, आप लोग बाहर से आप लोग किया है, अभी इसी सिस्टम को ठीक है, ऊपर ठीक है, अभी कर दीजिए, लंबा करो।
Bureau report, news capsule.